কেন নাম হলো অক্ষয় তৃতীয়া? জেনে রাখুন কেন অক্ষয় তৃতীয়া, এই তিথি কেন বিশেষ পবিত্র তিথি। কারণ এই যে অক্ষয় তৃতীয়া তিথি, এই দিনে কিন্তু এই ধরাধামে পৃথিবীতে মর্তলোকে মা গঙ্গা আবির্ভূত হয়েছিলেন। অক্ষয় তৃতীয়া আগামী 10ই মে শুক্রবার রয়েছে অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়ার তিথিটির কি বিশেষ মাহাত্ম্য রয়েছে, এদিন কোন কাজগুলি করবেন যার ফলে আপনার সেই কাজগুলি অক্ষয় হয়ে থাকবে, এদিন কি কি কাজ করণীয় কর্তব্য, যাদের জীবনে অত্যাধিক দারিদ্র অর্থ প্রাপ্তির জন্য আপনারা কি করবেন এদিন, এবং এই তিথিটির বিশেষ কি মহিমা রয়েছে, এদিন কোন কাজগুলি করতে হবে এবং এদিন কোন কাজগুলি করবেন না, এই অক্ষয় তৃতীয়া নিয়ে বিশেষ মাহাত্ম্য আজকে আপনাদের সামনে তুলে ধরছি এবং অক্ষয় তৃতীয়া কবে তাও আপনাদের সামনে আমি বিস্তারিত জানিয়ে দেব। হরে কৃষ্ণ ভক্তগণ, আগামী 10ই মে শুক্রবার রয়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া তিথিটি কিন্তু খুবই বিশেষ পবিত্র একটি তিথি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। এই অক্ষয় তৃতীয়া নামটি কেন হলো এবং এই দিনটির বিশেষ কি মাহাত্ম্য রয়েছে লক্ষ্য করুন। নামটির মধ্যে কিন্তু রয়েছে অক্ষয়, যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, তার নামই হচ্ছে অক্ষয়। অর্থাৎ এই দিন যা কিছুই করা যায় তাই কিন্তু পবিত্র, অর্থাৎ অক্ষয় হয়ে থাকে, তা কখনো ক্ষয়িত হয় না। এই তিথিটির বিশেষ মহিমা রয়েছে, যার জন্য এই দিন কিন্তু সকলকেই বিশেষ কিছু কাজ করতে হবে। অক্ষয় তৃতীয়াতে কোন কাজগুলি করবেন, অক্ষয় তৃতীয়াতে কি করবেন এবং কি কি করবেন না। তো অক্ষয় তৃতীয়া এমন একটি পবিত্র তিথি যার ফলে কিন্তু এই দিন আপনাকে শুভ কাজ করতে হবে। যে কোনো শুভ কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু সেটা ক্ষয়প্রাপ্ত কোনো দিনই হবে না, সেটা অক্ষয় হয়ে থেকে যাবে। যা কিছু আপনি করুন, আপনি ভজন করুন, আপনি কীর্তন করুন, আপনি দান করুন, আপনি তীর্থ ভ্রমণ করুন, আপনি হরিনাম করুন, এবং যদি আপনি অসৎ কাজও করেন তাও কিন্তু সেটা অক্ষয় থেকে যাবে। যার জন্যই তিথিটিতে বিশেষ ভাবনা চিন্তা করে কিছু কার্য করতে হবে আমাদের। অক্ষয় তৃতীয়াতে কোন কাজগুলি করবেন? শাস্ত্রে বলা রয়েছে যে অক্ষয় তৃতীয়ার দিন ব্রাহ্মণ এবং বৈষ্ণবগণকে অন্ন, বস্ত্র, ছত্র, পাদুকা, দক্ষিণা এই সমস্ত দান করুন। এবার অনেকের মনে প্রশ্ন আসছে যে আমরা যদি এত কিছু দান না করতে পারি, আপনি কিছু দান না করতে পারলেও আপনার ঘরে তো অবশ্যই চাল রয়েছে, সে অন্ন দান আপনি করতে পারেন। অন্ন দিলেন, 11টি টাকা দিলেন, যার যার সামর্থ্য। অন্ন বস্ত্র, যার বস্ত্র দেওয়ার সামর্থ্য রয়েছে সে বস্ত্র দান করুন। গৃহস্থদের, যারা গৃহী ব্যক্তি, গৃহী ব্যক্তির সংখ্যায় বেশি, তাদের সকলকে কিন্তু ব্রাহ্মণদের এবং বৈষ্ণবদের দান করার কথা বলা রয়েছে।
তাই অক্ষয় তৃতীয়াতে দান করবেন কেন? দানের দুর্গতি খণ্ডন হয়ে যায়। আপনার যদি সংসারে দুর্গতি থেকে থাকে, অত্যাধিক অর্থের সমস্যা থেকে থাকে, এই অক্ষয় তৃতীয়াতে বাড়িতে অবশ্যই কিন্তু ভগবানের পুজো করুন, ভগবান নারায়ণের পূজা করুন এবং নারায়ণের যিনি স্ত্রী মাতা লক্ষ্মী মহারানীর আপনারা পুজো করুন। এবং এই দিন ব্রাহ্মণ বৈষ্ণবকে অন্ন, বস্ত্র, পাদুকা এবং কিছু দক্ষিণা দান করুন। তার ফলে কি হয়, আপনার সংসারে যে দুর্গতি ছিল সেটা ধীরে ধীরে কিন্তু দূরে সরে যাবে, খণ্ডন হয়ে যাবে। এবং আপনার সংসারে অত্যাধিক দারিদ্রতা থেকে থাকলে আপনি কাউকে দান করুন, অর্থ দান করুন, দেখবেন ওই অর্থটা অক্ষয় থাকবে এবং আপনার সংসারে কিন্তু ধীরে ধীরে আপনার অর্থের সমস্যা কেটে যাবে, অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াতে যা কিছু করবেন সেটাই অক্ষয় হয়ে থেকে যাবে। তাই এই অক্ষয় তৃতীয়ার তিথির কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। সকলকে কিন্তু কিছু না কিছু দান করতে হবে এবং এই দিন বিশেষভাবে ভগবানের কিন্তু আপনার সেবা পূজা অর্চনা করুন, ভগবানকে পুজো করুন, ভগবানের ভোগ লাগান, ভগবানের কাছে বসে করতালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। কারণ একটু পুণ্য কার্যের ফল কিন্তু এই দিন বিশাল রূপে অক্ষয় হয়ে থেকে যাবে, তা কিন্তু কখনোই ক্ষয় হবে না। এই তিথিটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর অক্ষয় তৃতীয়াতে যে ভুলগুলি করবেন না, অনেকেই অক্ষয় তৃতীয়াতে এই ভুলগুলি করে থাকে। যে অক্ষয় তৃতীয়ার দিন নেশা জাতীয় দ্রব্য পান করে, মদ, মাংস, মাছ এইগুলো আহার করে, যার ফলে কিন্তু আপনি যে জীব হিংসা করলেন এটাও কিন্তু অক্ষয় হয়ে থেকে থাকবে, এটাও কিন্তু আপনাকে পুনরায় ফেরত দেওয়া হবে, আপনিও এই হিংসার কবলে পড়ে যাবেন। যার জন্য এগুলো থেকে দূরে থাকবেন। নেশা জাতীয় দ্রব্যপান, পরনিন্দা, পরচর্চা, কূটনীতি করা, এইগুলো থেকে দূরে থাকবেন, এগুলো কখনোই করবেন না। যতটা পারবেন মৌন থাকুন, মৌন থাকার চেষ্টা করুন এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার চেষ্টা করুন। এই তিথিটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। কেন নাম হলো অক্ষয় তৃতীয়া? জেনে রাখুন কেন অক্ষয় তৃতীয়া, এই তিথি কেন বিশেষ পবিত্র তিথি। কারণ এই যে অক্ষয় তৃতীয়া তিথি, এই দিনে কিন্তু এই ধরাধামে পৃথিবীতে মর্তলোকে মা গঙ্গা আবির্ভূত হয়েছিলেন। অনেকগুলো মহিমা রয়েছে। এই অক্ষয় তৃতীয়ার দিনটি এমন একটি বিশেষ দিন, এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকাতে তার প্রিয় মিত্র সুদামার সাথে সাক্ষাৎ হয়েছিল। এই তিথিটাই অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই ভগবান শ্রীবিষ্ণুর অবতার পরশুরাম ভগবান আবির্ভূত হয়েছিলেন, যার জন্য এদিন কিন্তু পরশুরাম জয়ন্তী। এই অক্ষয় তৃতীয়া তিথি থেকেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা উৎসব শুরু হয় প্রত্যেক বছর। লক্ষ্য করুন কতটা পবিত্র তিথি, আরো বিশেষ করে পবিত্র। আপনারা তো পুরীধামে উড়িষ্যাতে জগন্নাথ, আপনারা সকলেই পুরীতে যান উড়িষ্যাতে জগন্নাথ দেবকে দর্শন করতে। তো এই যে জগন্নাথ প্রভু, তিনি তো আষাঢ় মাসে রথযাত্রায় তিনি ভক্তকে দর্শন করা দেওয়ার জন্য রথে আরোহণ করে তিনি রাজমার্গে চলেন, জগন্নাথ, সুভদ্রা, বলরাম।
তো তার যে রথ, এই রথ নির্মাণ কবে থেকে শুরু হয়? তিনি প্রত্যেক বছর নতুন রথে আরোহণ করেন। তো এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই কিন্তু এই রথ নির্মাণ শুরু হয় এবং প্রায় 1.5-2 মাস পরে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। তো এতটা পবিত্র তিথি অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়াতে আপনি যা দান করবেন, যা কিছু ভজন করবেন, যা ভোজন করবেন, যা কিছু কার্য করুন না কেন, নেশা জাতীয় দ্রব্য পান করলেও কিন্তু সেটাও অক্ষয় থেকে যাবে, তার ফল আপনাকে ভুগতে হবে। আর যদি ব্রাহ্মণ বৈষ্ণব গুরুজনদের সেবা পুজো করেন, ভগবানের সেবা পুজো করেন, মাতা পিতার চরণে প্রণাম করেন, সেটাও অক্ষয় থেকে যাবে, তার ফলও আপনি প্রাপ্ত হবেন। অক্ষয় তৃতীয়ার এমন বিশেষ মাহাত্ম্য। তাই অক্ষয় তৃতীয়ার দিনটি আপনারা অযথা নষ্ট না করে ভগবানের চরণে ফুল তুলসী দিন, ভগবানের আরতি করুন, ভগবানকে ভোগ লাগান, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, গীতা পাঠ করুন, ভাগবত পাঠ করুন, তুলসীতে জল দান করুন, তুলসীতে ফুল দান করুন, তুলসী পরিক্রমা করুন, তুলসীতে স্পর্শ করুন এবং সূর্য ভগবানকে প্রণাম করুন, মাতা পিতার চরণে প্রণাম করুন, গুরু বৈষ্ণবের চরণে প্রণাম করুন, মন্দিরে যান, মন্দিরে গিয়ে ঘিয়ের একটি প্রদীপ জ্বালান এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যে প্রভু তুমি সুখে থাকো এবং আমাদেরকেও সুখে রাখো, কারণ প্রভু সুখে থাকলেই আমরা কিন্তু সুখে থাকবো। এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে কিন্তু হালখাতাও করা হয়। পয়লা বৈশাখের মতো অক্ষয় তৃতীয়ার দিনটিতে যারা ব্যবসায়িক লোক রয়েছেন তারা কিন্তু হালখাতাও করেন। তাই আপনারাও এদিন দোকানে মালা দিয়ে সাজিয়ে আপনারা সিদ্ধিদাতা গণেশের পুজো করুন, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন এবং হালখাতা শুরু করুন এবং গণেশের চরণে মন দৃঢ় ভক্তি রাখুন। ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনারা দান দক্ষিণা করুন, সকলকে আপনারা মিষ্টি মুখ করান। এইভাবে কিন্তু অক্ষয় তৃতীয়া দিনটি আপনারা পালন করতে পারেন। অক্ষয় তৃতীয়াতে আপনারা ধামেও গমন করতে পারবেন, ধামে তীর্থে, ধামে গিয়ে ধাম দর্শন, তীর্থে গিয়ে স্নান, এই সমস্ত কিছু কার্য আপনারা করতে পারেন। এত পবিত্র এমন একটা তিথি অক্ষয় তৃতীয়া, তাই হেলায় নষ্ট করবেন না। আগামী 10ই মে থেকে কিন্তু অক্ষয় তৃতীয়া শুরু হতে চলেছে। বারে বারে বলছি, এই অক্ষয় তৃতীয়ার দিনটি আপনারা খুব সকালে উঠে স্নান সেরে নিয়ে ভগবানের সেবা পুজো করে কাউকে কিছু পারুন না না পারুন, কিছু হলেও আপনারা দান দক্ষিণা করুন। এবং বিশেষ করে আরেকটি কথা বলে দিই, অক্ষয় তৃতীয়াতে কিন্তু গোমাতাকে আপনারা কিছু সেবা করান, গোমাতাকে আপনারা রুটি দিন, গোমাতাকে আপনারা কোনো ফল দিন, গোমাতাকে আপনারা চারা দিন। এই সমস্ত দিন গোমাতার সেবা করলে কিন্তু সকলের সেবা হয়ে যায়। গোমাতা আমাদের জগৎ জননী গোমাতা, তাই গোমাতার সেবা করুন। গোমাতার কৃপা বলেও কিন্তু গোবিন্দ খুশি হয়। গোমাতাকে সেবা করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং শুধু ভগবান নন, সকল দেবদেবীও প্রসন্ন হয়। তাই এই যে অক্ষয় তৃতীয়া তিথি, কিছু আপনারা সকলকে কিছু দান করুন, ব্রাহ্মণ বৈষ্ণবগণকে কিছু দান করুন, গীতা পাঠ করুন এবং গোমাতাকে সেবা করুন। অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত নিষ্ঠা সহকারে বাড়িতে পালন করুন এবং হরিনাম জপ করুন। আনন্দে থাকুন, সুখে থাকুন এবং ভগবানের কে স্মরণ করে নিজের জীবনকে ধন্যাতি ধন্য করে তুলুন।
তাই দেরি না করে আসছে এই যে 10ই মে দিনটি খুবই পবিত্র শুক্রবার রয়েছে। ভারত বাংলাদেশের সকল ভক্তগণ আপনারা দেরি করবেন না, এই অক্ষয় তৃতীয়া দিনটি মাথায় রেখে অবশ্যই এই কাজগুলি পালন করার চেষ্টা করুন। দেখবেন নিশ্চিত ভগবানের কৃপায় কিন্তু আপনার সমস্ত কিছু অক্ষয় হয়ে থাকবে এবং নিঃসন্দেহে ভগবানের কৃপা বলে আপনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারবেন। তার দেরি না করে 10ই মে দিনটি অক্ষয় তৃতীয়া আপনারা বাড়িতে পালন করুন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে যতটা পারবেন সকলের মাঝে শেয়ার করে দিন এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে আপনাদের আশীর্বাদে সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে।